আমি বাঙালি গ্রিলস। আমি অটো চালক হয়ে আজরমের সাথে প্রেম করেছি।
টিকটকে ভাইরাল হওয়ার আশায় ছেলে থেকে মেয়ে সেজেছি।
আর একটু ভিউ পাওয়ার আশায় নিজের বউকে দিয়ে কাপল ব্লগ বানাইছি। ধর্মের নামে টাকা দিয়ে অশ্লীল ডান্স দেখাইছি। তাই তো সব চুলপাকনামি বাদ দিয়ে আমি এসেছি সাহারা মরুভূমি।
সাহারা মরুভূমিতে প্রচণ্ড রোদের তাপ, তাই এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না। তো চলেন এবার যাওয়া যাক।
এখানে বেঁচে থাকতে হলে আমাকে পানির সন্ধান করতে হবে, তা নাহলে আমি এখানে বেশিক্ষণ বেঁচে থাকতে পারবো না।
এখানে প্রচণ্ড গরম, তাই টুপিটা পরে নেওয়া যাক।
আমি যদি টুপি না পরি তাহলে আমার চুলগুলো পড়ে যেতে পারে, আর আমাকে সবাই টাকলা বলবে। শুনেছি টাকলারা নাকি সুন্দর বউ পায়, তবে আমি টাকলা হতে চাই না।
তো চলেন এখন যাওয়া যাক।
এখানে পানি সন্ধান না করলে আমার মৃত্যু অনিবার্য, আর এখানে পানি সন্ধান পেতে হলে আমাকে অনেক কষ্ট করতে হবে। আর এখানে দৌড়ানো যাবে না। আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, এখানে আপনি যত বেশি দৌড়াবেন তত বেশি পানি পিপাসা লাগবে। বেশি দৌড়ানোর কারণে আমাকে পানি পিপাসা লাগছিল।
আমি অনেক হাঁপিয়ে গেছি, তাই বিশ্রাম নিলাম, কিন্তু আমাকে পানির প্রচুর পিপাসা পেয়েছে। আশেপাশে কোথাও পানি না পাওয়ায় আমাকে এখন নিজের মূত্র পান করতে হবে, কারণ এই সাহারা মরুভূমিতে বেঁচে থাকতে হলে এইটুকু কাজ আমাকে করতেই হবে। তার জন্য আমি ব্যাগে করে
আমি একটা বোতল নিয়েছিলাম, কিন্তু বোতলে কোনো পানি ছিল না।
তাই আমাকে এখন বেঁচে থাকতে হলে নিজের মূত্র নিজেকেই পান করতে হবে, তা নাহলে আমি এখানে টিকে থাকতে পারবো না।
সাহারা মরুভূমিতে বেঁচে থাকতে হলে আমাকে এটুকু কাজ করতে হবে, নিজের মূত্র নিজেকে পান করতে হবে। এরকম এপিসোডের মুখোমুখি আমি এর আগে কখনো হইনি, যা বলার বাইরে।
তাই আমাকে এই সাহারা মরুভূমিতে বেঁচে থাকতে হলে এখন এই মূত্র আমাকে পান করতে হবে। এগুলো নোনতা নোনতা লাগতেছে।
এটা খেতে খুবই তেতো ছিল, কিন্তু আমার কিছু করার ছিল না। এখানে বেঁচে থাকার জন্য কিছুটা হলেও প্রোটিন পেলাম, যা আপনিও ট্রাই করে দেখতে পারেন।
তো এখন আমাদের লোকালয়ের সন্ধান করতে হবে, তো চলেন যাওয়া যাক।
সাহারা মরুভূমিতে এমন কিছু প্রাণী বসবাস করে যা আপনার অনেক বড় ক্ষতি করতে পারে।
ওই যে দেখেন, ওইখানে একটা গুহা রয়েছে। ওই গুহায় এমন এক প্রাণী বসবাস করে যারা মানুষ পর্যন্ত খেয়ে ফেলতে পারে, তাই তাদের খুব সাবধানে আমাদের চলাফেরা করতে পারে।
এটা এমন এক প্রাণী যা আপনার গায়ের উপরে চড়ে ধস্তাধস্তি করতে পারে মেয়ে মানুষের মতো। তবে আপনাকে একটা দিক লক্ষ্য রাখতে হবে, যাতে এই প্রাণীটি আপনাকে কামড় না দেয়। তবে আমার লাথি খেয়ে প্রাণীটি ভিতরে ঢুকছিল।
এর থেকে আরো বড় বড় বিপদ আমাদের অতিক্রম করতে হবে, ভয় পাইলে চলবে না। তো সামনের দিকে এগোনো যাক।
আমি প্রাণীটিকে ভয় পাইনি, কারণ কিছুক্ষণ আগেই আমি মূত্রপান করছিলাম। কিন্তু এই মূত্র খেয়ে আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, তাই আমাকে লোকালয়ের সন্ধান করতে হবে।
ওই যে সামনে কিছু একটা দেখা যাচ্ছে, এখানে মানুষ হাগু করছে, তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যদি সামনের দিকে এগুই তাহলে লোকালয় পেয়ে যাব। হাগু করছে, কুকুরগুলো কত সুন্দর। তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
আমি পেরেছি, এটা অসাধারণ।